আমি কলার ডাল দিয়া, মাসকলাই ডাল দিয়া আর চাউল দিয়া আমি আজকে জিলাপি বানাইতে আছি। আমি এইভাবে তেলের ভিতরে ভাজতে আছি। এই চিনি শিরা, চিনি শিরার মধ্যে দিয়ে দিই। কি ভাজা হইয়া গেছে গা, নামাইয়া চিনি শিরার মধ্যে দিয়ে দিই। কলার ডাল দিয়ে চাউল দিয়ে জিলাপি বানাইছি। আমি কালারও দিছি না, আর এমনি বানাইছি। স্বাদ একই আছে, কালার না দিলেও এক স্বাদ একই আছে। আপনারা এভাবে বানাবেন, বানাইয়া দেখবেন খাইতে খুবই ভালো লাগে। কলার ডালের চাউলের সুজি মজার থেকে।